আবারও বড় সাফল্য পেল ব্যারাকপুর পুলিশ কমিশনারেট দশ কেজি গাঁজা সহ ধৃত দুইজন এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা যোগাযোগ সেভেন কোচবিহার থেকে বিপুল পরিমাণ গাঁজা নিয়ে নিউ ব্যারাকপুর এলাকায় যাওয়ার পথে ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ে অন্তর্গত করাতকল এলাকায় রহরা থানার পুলিশ ও ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগের যৌথ অভিযানে গ্রেপ্তার করা হলো দুজনকে তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে দশ কিলো গাঁজা ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত নগরপাল ঘোলা তনয় চট্টোপাধ্যায় রহড়া থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক ঋগবেদ সাহা ব্যারাকপুর দুই সমষ্টি উন্নয়ন আধিকারিক সারোয়ার আলী সহ রহড়া থানা ও ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগের আধিকারিকেরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত নগরপাল ঘোলা তনয় চট্টোপাধ্যায় জানান নির্দিষ্ট সূত্রে খবর পেয়ে অভিযান চালানো হয় পুলিশের পক্ষ থেকে একটা ক্রেডিবল ইনফরমেশন পাওয়া গেছিল যে কিছু লোকজন ওরকম বাইরে থেকে কোনো জায়গা থেকে গাঁজা নিয়ে আসছে তো সেই আমাদের রহড়া থানা এবং ডিটেকটিভ ডিপার্টমেন্ট একসাথে মিলে এই সার্চ অপারেশন করে ডিটেক্টিভ ডিপার্টমেন্ট ধরতে পারে ধরতে পেরে রহড়া থানাকে হ্যান্ড ওভার করে তদন্ত চলছে দেখা যাক এখানে কি বিষয় আছে আমরা থানা এবং ডিডি বড়থায় এটাকে ধরা হয়েছে ইন্যাডে কি ফার্দার ইনকোয়ারি করা হবে দেখা হবে যে কোথা থেকে নিয়ে আসছিল কে নিয়ে আসছিল বা কোথা থেকে হ্যাঁ কোথা থেকে খুঁজবি থেকে কোথা থেকে

Arakum gu kai. Arakum gu kai. Arakum gu kai.